আসলে শাকিব খান উনি আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এবং বাংলা চলচ্চিত্রের জন্য তো অনেক শক্তিমান একজন অভিনেতা সেটা আমাদের কলকাতার বাংলা ফিল্মে উনি কাজ করেছেন সফলতার সাথে ডেফিনেটলি ওনার সাথে কম্পিটিশন করার আসলে সেটার প্রশ্নই ওঠে না কারণ আমরা সবাই তাকে ভালোবাসি সবসময় আপনার সিনেমা যখন থাকে ফলে শাকিব খানের সিনেমাও একসাথে চলে ওই ব্যাপারটা আপনার কাছে এক সময় আপনাদের একসাথে সিনেমা থাকে আলাদা আলাদা হয় খেন উনি আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এবং বাংলা চলচ্চিত্রের জন্য তো অনেক শক্তিমান একজন অভিনেতা সেটা আমাদের কলকাতার বাংলা ফিল্মে উনি কাজ করেছেন সফলতার সাথে ডেফিনেটলি ওনার সাথে কম্পিটিশন করার আসলে সেটার প্রশ্নই ওঠে না কারণ আমরা সবাই তাকে ভালোবাসি তার কাজ আমরা সবাই ভালোবাসি তো সেক্ষেত্রে কম্পিটিশান না আসলে সবাই সবার জায়গা থেকে আমাদের সিনেমা নিয়ে আমরা আসবো দর্শকদের সামনে প্রত্যেকের সিনেমার প্রতি শুভকামনা থাকবে এবং দর্শকদের প্রতি আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকটি সিনেমায় দেখুন প্রেক্ষাগৃহে যে আপু কলকাতায় রিসেন্টলি আপনি একটা কাজ করে এসেছেন প্রথম কাজ সেই অভিজ্ঞতা যদি একটু আমাদের থেকে আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিতে কলকাতার ইন্ডাস্ট্রিতে ফ্ল্যাশব্যাক নামার একটি সিনেমা এবং এই সিনেমাটির মাধ্যমে আমার কলকাতার পথ চলা শুরু হচ্ছে এবং আমি প্রথমেই বলি যেটা আমি ওখানেও বলেছিলাম যে আমার সকল জার্নালিস্ট ভাই বোনেরা যেভাবে কাভারেজ দিয়েছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ আমার এই প্রথম কলকাতা আমার ফ্ল্যাশব্যাক নিয়ে আমিও খুব আশাবাদী এই সিনেমার পরিচালক যিনি রাশেদ রাহা ভীষণ চ্যালেন্টেড একজন পরিচালক এবং আমরা যে টিমটা নিয়ে কাজ করেছি সেই টিমে আসলে প্রথমেই আমার এই প্রোজেক্টটা নিয়ে রাজি হওয়ার একটাই কারণ ছিল প্রধান কারণ সেটি হচ্ছে কৌশিক গাঙ্গুলি স্যার ভীষণই অমায়িক একজন মানুষ ভীষণই ভালো একজন মানুষ আমি বলবো এবং ডেফিনেটলি দুর্দান্ত একজন অভিনেতা এবং পরিচালক তো সেক্ষেত্রে ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো এবং আমার সাথে আমার আরেকজন কয়েকটার ছিলেন সৌরভ সৌরভ ভীষণই আমি বলবো যে যখন সবাই পর্দায় দেখবে আমাদের কাছে একসাথে দর্শকের জায়গা থেকে সবাই ভালো মানে বলবে আমার মনে হয় কারণ আমাদের এক্সপেকটেশনটা সত্যি অনেক পজিটিভ গল্পের একটি সিনেমা আর টোটাল টিমটা আমাকে খুবই সহযোগিতা করেছে কলকাতায় আপনাদের মতোই যারা ওখানে এরকম অমাইক জার্নালিস্ট তারা সত্যি খুব আপন করে নিয়েছে এবং টোটাল ইন্ডাস্ট্রি নট অনলি জার্নালিস্ট সবাই যারা ছিলেন ওখানে আমার অ্যাজ আ টিম আমরা যারা কাজ করেছি পুরো মুভিতে সবাই ভীষণ আন্তরিক ছিলেন